আজকে আমি আপনাদেরকে শিখাবো বিসমিল্লাহির রহমানির রহিম ৭৮৬ বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম ৭৮৬ বার পাঠ করে পানির মধ্যে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ বহু দরকারি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন, আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে অতি অল্প সময়ে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের কাছে অনুরোধ, সেটি হলো যখন আপনি আমলটি করবেন তখন ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখবেন, তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমলটি করতে পারবেন। অন্যথায় আপনি আমলটি সঠিক নিয়মে করতে পারবেন না। আপনি যদি কেটে কেটে দেখেন তাহলে অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে শেষ পর্যন্ত করতে পারবেন না। অনেক সময় আপনার প্রশ্ন থেকে যাবে, তখন অনেকে কমেন্ট করে থাকেন কতবার পাঠ করতে হবে, কয়টি ফু দিতে হবে, কতদিন এই পানি পান করতে হবে, কোন উদ্দেশ্যের জন্য আমলটি আমি করলাম। তো এভাবে কোনো ধরনের প্রশ্ন আপনার থাকবে না। হ্যাঁ, যদি আপনার পরে প্রশ্ন থেকে যায়, আপনি বুঝতে সমস্যায় কমেন্ট করবেন, সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, তবে ফজরের নামাজের পর যদি আপনি এই আমলটি করেন তাহলে ভালো, উত্তম। সে সময় আপনার মন ফ্রেশ থাকে, তারপর আপনার মন স্থির থাকে। স্থির এবং ফ্রেশ মন নিয়ে যদি আপনি আমল করতে পারেন, সে আমল কার্যকারী হয়, সে আমল করে আপনি অতি দ্রুত ফলাফল পেয়ে যাবেন। এই জন্য ফজরের নামাজের পর আমলটি করবেন। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে আপনি আমলটি শুরু করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কি রাখতে হবে? গ্লাসে করে এক গ্লাস পানি বা বোতলে করে এক বোতল পানি আপনি রাখবেন। সে পানি যেন ফ্রেশ হয়, খাবার উপযোগী হয়, এমন না হয় অনেক দিন হয়ে গেছে আপনি এনে রাখছেন, সেই পানি দিয়ে আপনি আমল করলেন, এটা করবেন না। একেবারে ফ্রেশ পানি আপনি এনে তারপরে আমলটি করবেন। তো সর্বপ্রথম আপনাকে কোন কাজটি করতে হবে সেটি হলো, আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপর আপনি সর্বপ্রথম কি পাঠ করবেন? মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনার অন্তরকে পাক পবিত্র করার জন্য ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে আপনার উপর রহমত নাজিল হতে থাকে, বরকত নাজিল হতে থাকে, আপনার জীবন থেকে 10টি গুনাহ মাফ করে দেওয়া হয় এবং 10টি নেকি যোগ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ বিহামদিহি।
এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে বসে আপনার জন্য দোয়া করে, আপনার কল্যাণের জন্য, আপনার গুনাহ মাফের জন্য দোয়া করে, দুনিয়া ও আখিরাত উভয় জগতের জন্য দোয়া করে, আপনার কল্যাণ যেন হয় এই জন্য দোয়া করতে থাকেন। এজন্য আপনি সর্বক্ষেত্রে অজু অবস্থায় আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে আপনি ফু দেবেন না। এরপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন সেই দোয়াটি, তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন। আপনার স্মরণ যদি না থাকে যে কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, তাহলে আমল করে আপনি উপকৃত হতে পারবেন না। আপনার স্মরণে রাখতে হবে, মনোযোগ আনতে হবে যে কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। তারপরে মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি কি? যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করা শেষ, পানির মধ্যে। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। করার শেষ আবারও ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এখন বলতে পারেন হুজুর কতবার পাঠ করতে হবে? 786 বার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এখন বলতে পারেন হুজুর যে এত সময় তো আমার হাতে নেই, কেমন করে করব? বেশি সময় লাগবে না, আপনি 15 মিনিট সময় আপনি বের করে আপনি আমলটি করেন, আপনি অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। অবাক করা একটি আমল আপনাদেরকে বলে দিচ্ছি কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করতেছেন। তো প্রিয় ভাই বোনেরা, বেশি সময় লাগবে না, 15 মিনিট আপনি হাতে ধরেন, তারপরে আপনি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। একটু সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন, অক্ষরগুলো উচ্চারণ করে করে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি পাঠ করে তারপরে পানির মধ্যে ফু দিবেন। এভাবে পাঠ করে আপনি 7টি ফু পানির মধ্যে দিবেন। তো এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনার এভাবে আমল করা হয়ে গেলে এখন এই পানি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই পানি পড়লেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার সন্তানকে আপনি পান করাবেন। আপনার সন্তানের স্মরণ শক্তি যদি কম থাকে, একেবারে কম থাকে, কোনোভাবেই আপনাকে ভালো ভালো রেজাল্ট উপহার দিতে পারছে না, আপনি একেবারে বিরক্ত হয়ে পড়ছেন, তার প্রতি টাকা খরচ করতে করতে টিচার একের পর এক দিয়ে যাচ্ছেন, কোনোভাবেই সে লেখাপড়া পারছে না, মনোযোগ নেই, স্মরণ শক্তি কম। এভাবে যদি হয় তাহলে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে এভাবে আমল করে সেই পানি আপনার সন্তানকে আপনি পান করান, অবশ্যই আপনার সন্তানের স্মরণ শক্তি চলে আসবে, আপনাকে ভালো ভালো রেজাল্ট উপহার দিতে পারবে এবং আপনার সন্তান আপনার কথায় উঠবে বসবে, আপনার সন্তান বাধ্য হবে, অবাধ্য সন্তানকে বাধ্য করতে পারবেন এভাবে আমল করে। এবং আপনার সন্তানকে যে সময় এই পানি পান করবেন তখন নিয়ত করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই পানি পান করাতেছি সে উদ্দেশ্য আপনি বাস্তবায়ন করুন, আমার সন্তানের স্মরণ শক্তি বৃদ্ধি করে দিন, মেধা শক্তি বৃদ্ধি করে দিন, আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে দিন। এভাবে আপনি দোয়া করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কোনোভাবে নামাজ ছাড়বেন না। নামাজের পরও সন্তানের জন্য দোয়া করবেন। আপনি অভিভাবক হয়ে আমলটি করুন, আপনার সন্তানের জন্য আপনি লাভবান হবেন। অনেক টাকা পয়সা খরচ করেছেন সন্তানের মেধা বিকাশ করার জন্য, কোনোভাবেই হচ্ছে না, আপনি আমলটি করে দেখুন না কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, মিথ্যা কথা এই জবান দিয়ে বলবেন না, তারপরে মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।